আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সরষে ইলিশ ভাপা। আমি এই মাছটা থেকে কিছুটা অংশ নিয়ে আজকে ভাপা ইলিশ তৈরি করব। এই মাছটা 2 কেজির চেয়ে একটু কম আছে। মাছটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সর্ষে ভিজিয়ে রেখেছিলাম 2 চা চামচ। আমি 3টে কাঁচামরিচ দিয়ে এই সর্ষেটা ব্লেন্ড করে নেব। আমি দেখেন সর্ষেটা এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ সর্ষের তেল। হাফ কাপেরই হাফ কাপ সর্ষের তেল নিয়েছি। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি, কিন্তু পুরোটা দেব না। দেখেন আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এখানে সর্ষে বাটাটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একে একে বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। এখন আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আমি 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। 1.5 চামচের মতো আমি হলুদ গুঁড়া দিলাম। আর দিচ্ছি 1 চা চামচ উঁচু করে শুকনা মরিচ গুঁড়া। এখন আমি এই সবগুলো উপকরণ একসঙ্গে খুব সুন্দর করে মেখে নেব। এই সর্ষে বাটাটার সঙ্গে যখন এটা মাখাচ্ছি তখনই খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি সেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। আমার বাসায় আমরা 4 জন সদস্য, তাই 4 পিস নিয়েছি। আপনাদের বাসায় সদস্য অনুযায়ী আপনারা মাছের পিস নিয়ে নেবেন। সেক্ষেত্রে মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে কমে নিতে হবে। আপনারা মাছের পরিমাণ বুঝে মশলাটা নিয়ে নেবেন। তবে এই মাছটাতে কিন্তু ঝোল থাকে না, শুধু এই গ্রেভি দিয়েই খেতে হয়। সেই মোতাবেক মশলাটা আপনারা সেই পরিমাণ তৈরি করে নেবেন। এখন আমি একটি উরিং বাটি নিয়ে নিয়েছি। বাটির নিচে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি, তারপরে মাছগুলো আমি উপরে সাজিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর বেশি বেশি করে শেয়ার করে দিয়েন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিয়েন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমাদের এগিয়ে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা না করলে আমরা কখনোই এগোতে পারবো না। তবে আমি কিছু কিছু ভিডিওতে আপনারা অনেক ভালো আমার ভিডিওগুলো দেখছেন, আমি অনেক খুশি হয়েছি।
তো আমি চাই আপনারা আমার সব ভিডিওই এভাবে দেখেন। আমি কিন্তু যে রান্নাগুলো দিই সবগুলোই খুবই টেস্টি। অনেক রান্না অনেক সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি এখন বাটিটা আটকে দিয়ে নিচে একটা টাওয়াল বিছিয়ে আমি বাটিটা দিয়ে দিলাম। আমি কিন্তু শেষে সরিষার তেলটাও দিয়ে দিয়েছিলাম, যে হাফ কাপেরই আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এখন প্রেশার কুকারে দিয়ে আমি চুলার উপরে রেখে এটা আমি 30 থেকে 35 মিনিট রান্না করে নিয়েছি। আমি 35 মিনিট রান্না করার পরে আমি যখন প্রেশার কুকারটা ঠান্ডা হয়েছে তখন দেখেন আমি এটা উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছটার কালারটা কত সুন্দর এসেছে। আপনারাও বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন। মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যারা সরষে ইলিশ ভাপা পছন্দ করেন, আমার এই রেসিপিটি দেখে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন বা ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।